স্কুলে বাচ্চা টাচ্চা সব ছেড়ে দিয়েছি। তো চলুন এখন আট নম্বর খাতাটা আজকে ভিডিও করে আর আপনাদের দেখিয়ে দেবো। যে দিদি আমাকে কমান্ডে লিখেছেন আট নম্বর খাতা নিয়ে, গৃহ পরিদর্শনের খাতা, তো সেটা নিয়ে বসে বসা যাক, বসে তবে আপনাদের সঙ্গে কথা বলতে থাকি। এই এই হলো আইসিডিএস সেন্টারের আট নম্বর রেজিস্টার। এই যে উপরে লেখা আছে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প। আর এটা গৃহ পরিদর্শনের খাতা। তা পরিদর্শন পরিকল্পনা মানে কিভাবে কখন যাব, কোন বাড়িতে যা যেতে হবে সেটা এই সেন্টার নম্বর দুশো তেতাল্লিশ নম্বর সেন্টার নম্বর লেখা। আর এবারে এইখানে তো জেলা চব্বিশ পরগনা লেখা আছে, কোড নম্বর উনিশ। আর এই একসাথে আমি কোড নম্বরটা যদিও লিখে রেখেছি, তবে এটা পরপরও কোড নম্বর বসানো হয়। এটা আইসিডিএস এই যে প্রকল্প, তো আইসিডিএস প্রকল্প বারুইপুর আইসিডিএস প্রজেক্ট। এইবারে এটা সেক্টর আছে, কিন্তু আমাদের এটা গ্রাম পঞ্চায়েত বলে গ্রাম পঞ্চায়েত এই বেগমপুর। এখানে ওয়ার্ড আর গ্রাম আছে, ওয়ার্ডটা কেটে দিয়ে গ্রামটা লেখা আছে মাধবপুর। অঙ্গনওয়াড়ি কেন্দ্র হচ্ছে মাধবপুর আইসিডিএস কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কর্মীর নামেই সহায়িকার নাম। এটা মলাটের উপরে এইভাবে লেখা। তারপরে যাওয়া যাক ভিতরে। এখানে গৃহ পরিদর্শনের লেখা আছে, গৃহ পরিদর্শনের পরিকল্পনার বিবরণী গর্ভাবস্থা থেকে শিশু চব্বিশ মাস পর্যন্ত, গর্ভাবস্থা থেকে চব্বিশ মাস পর্যন্ত সমস্ত তথ্য এর মধ্যে মানে পাওয়া যায়। মানে গিয়ে গিয়ে এগুলো আমরা জোগাড় করি বা সেখানে গিয়ে পরামর্শ দান করে আসতে হয় বাড়িতে বাড়িতে গিয়ে। সেটার বিব কোন তারিখে কোন তারিখে সেসব বাড়িতে আমরা গেছি সেই তারিখগুলো লেখা থাকে। সাধারণত এখানে বলে দেওয়াই আছে, এখানে মোট বারোটা পয়েন্ট আছে। এক নম্বর পয়েন্ট আছে পরিবারের ক্রমিক সংখ্যা ও পরিবারের মধ্যে ব্যক্তিটির ক্রমিক সংখ্যা। তো এই এইটা যেমন আছে পনেরো সালের, যদিও ওটা অনেক পুরনো খাতা, তো পনেরো সালের, তো পরিবারের ক্রমিক সংখ্যা হচ্ছে কি শূন্য একত্রিশ, তিনটা জিনিসে লিখতে হয়, একত্রিশ নম্বর পরিবার তার মানে। এটা জুলাই মাস, পনেরো সালের জুলাই মাস। ওপরে মা ও শিশুর নাম লেখা, নাম লেখার কথা। তাহলে গর্ভবতী মহিলা যে, সেটা যে এই যে ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী মাস, তো এটা জুলাই মাসের হয়েছিল, ওই জন্যে জুলাই লেখা আছে। গর্ভবতী মহিলা এখানে তপতি মণ্ডল। প্রসবের সম্ভাব্য তারিখ এই যে লেখা আছে, এলএমপি তারিখ যেটা বলা হয়, এই ইডিডির তারিখ যেটা আমরা লিখি। আর প্রসবের এলএমপি একটা থাকে, ইডিডি থাকে। তো এটাই এলএমপি হচ্ছে কি প্রসবের সম্ভাব্য তারিখটা এখানে লেখা আছে ইডিডিটা, এলএমপিটা লেখা নেই। এবার প্রসবের তারিখ এই যে এখানে, কিন্তু আমাদের সুবিধার্থে এগুলো আমরা লিখে থাকি। এখন করে আমাদের কাজের সুবিধার জন্যে আমি এই যে এটা লাস্টের দিকে লিখেছি, প্রথম দিকে তখন অত লেখা হয়নি। তো এই যে এইগুলো যেমন লেখা আছে, এটা কত সাল, তো বাইশ সাল। এইখানে এই যে এই এই মাটা যেমন পরিবার সংখ্যা হচ্ছে কি এর সাতান্ন নম্বর পরিবার, এ ফেব্রুয়ারি মাসে গর্ভবতী হয়েছে। এই মা ইংরাজি মাস অনুযায়ী এই গর্ভবতী মহিলার নাম মলি পয়লান, এই ইয়ে হাজব্যান্ডের নাম মিলন, ওই জন্য এখানে লেখা আছে। এখানে প্রসবের সম্ভাব্য তারিখ পাঁচ বারো একুশ লেখা, কিন্তু এগুলো ইমিউনাইজেশন কার্ড দেখে লিখতে হয়। আর এখানে হচ্ছে এলএমপির তারিখ কিন্তু এখানে আঠাশ দুই আঠাশ দুই লেখা আছে, এটাও হচ্ছে কি আঠাশ দুই একুশ। যাই হোক, এটা লিখে রেখেছি এই কারণে যাতে আমার কাজে সুবিধা। এই একটা আছে এলএমপির তারিখ লেখা পাঁচ এগারো উনিশ, আর প্রসবের সম্ভাব্য তারিখ বাইশ আট, এও নভেম্বর মাসে বাইশ আট কুড়ি, আর প্রসব হয়েছে কিন্তু পাঁচ আট কুড়িতে। এখানে এর প্রসব এই যে হয়ে গিয়েছে বাইশ এগারো একুশ। এই বাচ্চাটার নাম আপ্যায়ন বাগ। এই বাচ্চাটা আবার পরিবারের মধ্যে এর ক্রমের সংখ্যা হচ্ছে কি শূন্য পাঁচ। তো এই এইটুকু বোঝা গেল। এবার আসছে আমার এখানে গর্ভ অবস্থায় ছ মাস, চার মাস থেকে ছ মাস পর্যন্ত এই বাড়িতে অন্তত কমপক্ষে দুবার যাওয়া দরকার। তো এখানে আমার একটা তারিখ দেওয়া আছে তিন চার একুশে আমি গিয়েছিলাম, তারপর ও বাপের বাড়ি যাওয়াতে আর যাওয়া হয়নি। আবার আমি গিয়েছি সাত মাস থেকে ন মাসের মধ্যে দুবার যাওয়ার কথা, দুবার গিয়েছি। এইবার এরকম পরপর লেখা আছে। আর শুধু তো পিছন দিকে যাই, কারেন্ট মাসগুলো দেখালে আর একটু সুবিধা হবে। এটা পঁচিশ সাল, এই চব্বিশ সালটা দেখালে সবচেয়ে সুবিধা হবে। তো আচ্ছা, এইবারে এইখানে দেখা যাচ্ছে শিশুটা যখন জন্মে যাচ্ছে, এই শিশু যখন জন্ম জন্মে যাচ্ছে তখন হচ্ছে কি সেই শিশুর বাড়িতে ঠিক জন জন্মান, এখন তো জন্ম আর বাড়িতে হয় না, সাধারণত হাসপাতালে হয়, নার্সিংহোমে হয়। তাহলে সেই বাচ্চাটা যখন বাড়ি আসে তখন আমরা যাই। তো এখানে আঠাশ এগারো চব্বিশে যাওয়া হয়েছিল। এই বাচ্চাটা বাড়িতে আনার পরে এক থেকে এই যে সতেরো বলে লেখা আছে, এই যে এখানে বি বলে এক থেকে এগারো পর্যন্ত লেখা আছে, এই যে এখানে এ বলে এক থেকে আট পর্যন্ত লেখা আছে, এই এই আটটা, এই সতেরোটা, এই এগারোটা, এগুলো পরামর্শ দান করা হয়েছে সেই বাড়িতে গিয়ে। কী কী পরামর্শ দান করা হয়েছে সেটা আমি পরে বোঝাচ্ছি, বলছি। কিন্তু তার মধ্যে এখানে আরেকটা আছে যে প্রসবের দিন না হলেও সেই কী বলছে যত তাড়াতাড়ি সম্ভব সেই বাড়িতে যাওয়া। তো সেই তার মধ্যে এইগুলো আছে। এবার এখানে বলছে জন্মের এর পরে বলছে দুবার অন্তত পরিদর্শন করা দরকার শিশুর ওইখানে, শিশু জন্মের পর সেই বাড়িতে। তো এখানেও দুবারই পরিদর্শন করা হয়েছে, একটা হচ্ছে গিয়ে দুই বারো চব্বিশে, একটা দশ বারো চব্বিশে। এখানে আবার এখানে বলছে আট থেকে তিরিশ দিনের মধ্যে তিনবার। এখানে কিন্তু আর আমার তিনবার যাওয়া হয়নি, দুবার গিয়েছি, পঁচিশ বারো পঁচিশে আর তিরিশ বারো চব্বিশে। এখানে বলছে এক থেকে পাঁচ মাসের মধ্যে দুবো দুই থেকে তিনবার। তো আমার এখানে দুবার হয়ে গেছে, চব্বিশে এক পঁচিশে আমি গিয়েছি, আর এখানে এই যে আরেকটা গিয়েছি কুড়ি দুই পঁচিশে। তো এখন আর যাওয়া হয়নি, এবারে আজকেই যাব বলে ঠিক করেছি এই এই পরিবারটাতে পরিদর্শন করতে। তো এইভাবে এইগুলো লেখা হয়। এইবারে হ্যাঁ, যখনই বাচ্চাটা জন্মাচ্ছে না তখন আমরা এইভাবে লিখে রাখি যে এই যেমন লেখা আছে, এই বাচ্চাগুলো বাচ্চা জন্মায়নি, এইগুলো এইভাবে লেখা আছে। তবে এটা জন্মে গেছে, এটা জন্মে গেছে, এটা জন্মে গেছে, এইটা এই যেমন এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা ইয়ে তো জন্মায়নি, ওই জন্য এর জন্ম তারিখটা, প্রসবের তারিখটা এখন লেখা হয়নি। যখনই বাচ্চাটা জন্মে যাবে তখন এর নামটা লেখা হয়ে যাবে এখানে, আর এই শিশুর নামটা লেখা হয়ে যাবে, তারিখটা বসে যাবে, আর তখন আবার এইসব ঘরগুলো ফিল আপ হয়ে যাবে, পরপর ফিল আপ হয়ে যাবে। যেগুলো বলছিলাম যে পয়েন্ট, ওই যে এগারো, এই যে এই সেই পৃষ্ঠা, এই যে এ বলে লেখা আছে, এর কটা পয়েন্ট আছে? আটটা। এই আটটা পয়েন্ট আমরা প্রথমেই যখন মা গর্ভবতী হয় তখনই গিয়ে এটা আমাদের বলতে হয়। যদি মাকে ডেকে নিলাম স্কুলে, তখন তো অল্প দিনে ডেকে নিলাম স্কুলে খাবার নিতে এলো, তখন বুঝিয়ে বললাম, আবার বাড়িতে গিয়ে বলা হয়। যেমন এই রক্তাল্পতা মাত্রা অনুযায়ী একশো থেকে দুশোটি আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া, দুটি টিটেনাস নেওয়া নিশ্চিত করার জন্যে, মা শিশু সুরক্ষা কার্ড করবার জন্য, আর রক্ষণাবেক্ষণ কীভাবে করবে সে সম্বন্ধে বলা হয়, অতিরিক্ত পরিমাণ খাবার খাওয়ার জন্যে বলা হয়, কেননা তার যেহেতু গর্ভে বাচ্চা, সে যে খাবারটা খায় তার চেয়ে একটু বাড়তি খাবার খেতে হবে সেটাও বলে দেওয়া হয়। আয়রনযুক্ত লবণ খাওয়ানো, লবণের ব্যবহার করতে বলা হয়, বেশি বিশ্রাম নেওয়া, রাতে আট থেকে আট আট ঘন্টা ও দিনে দু ঘন্টা ঘুমের কথা বলে দেওয়া হয়। প্রসবের জন্য অর্থ সঞ্চয় করা, মানে হঠাৎ যদি বিপদ হয় বেশি টাকা পয়সার প্রয়োজন হলে সেটা আগে থেকে জমিয়ে রাখলেই ভালো, প্রথম দিক থেকে সেটাও বলে দেওয়া হয়। আর যে খাবারটা আমাদের কেন্দ্রে তৈরি হয় সেটাও আমরা কেন্দ্র থেকে নিয়ে যাওয়ার জন্যে বা বসে খাওয়াবার জন্যে বলে থাকি। বসিয়েও খাওয়ানো হয়। অনেকে আয়রন ট্যাবলেট বাড়িতে খেতে চায় না, তাদের আয়রন ট্যাবলেটগুলো আমরা এখানে বসিয়েও খাইয়ে দিই, ভাত খাইয়ে দেওয়ার পরে বিশেষ কাজে লাগে। এই এইভাবে হচ্ছে ইয়ে। আবার বিয়েতেও ওই রকম অনেক পরামর্শ আছে, সিএও আছে। এইভাবে এই জন্যে A B C D E F বলে এতটা তো লেখা যায় না ওই ঘরগুলোর মধ্যে, ওই জন্য আমরা লিখে রাখি এ বি সি ডি বলে পরপর লিখে রাখি, তারিখ দিয়ে আর ওগুলো লিখে রাখি। পিছন দিকটা পড়লে পরে দেখলে পরে পরিষ্কারভাবে বোঝা যায় যে কী বলা হয়েছে এর মধ্যে। আমরা এতদিন কাজ করলেও আমাদেরও পড়ে নিতে হয় মাঝে মাঝে, সব কিছু সব সময় মনে থাকে না, সেগুলো আবার মাঝে মাঝে ঝালাই করে নিতে হয়। তবে আমরা তো কয়েকদিন অন্তর অন্তর বাড়িতেই যাই, সেই জন্য সাধারণত মুখস্থই হয়ে গেছে এখন।
তার মাকে ডাকিছি।
তো এই গেল আমার আট নম্বর রেজিস্টারের ব্যাপার। তো আশা করি বোঝা গিয়েছে। আর যখন কোনো বাচ্চা বা শিশু মা কী বলা যায় নষ্ট হয়ে যায় বা মারা গেল হয়ে, তখন সেটাতে সেটা কোথায় আছে একটা দেখিয়ে দিই, একটা ছিল, তখন সেটা এভাবে আমরা টেনে দিই। তো আশা করি বোঝা গেল, বুঝতে অসুবিধা হবে না যে দিদি বলে পাঠিয়েছেন। তো যদি অসুবিধা হয় তো আবার কমান্ডে জানাবেন। আর আট নম্বর রেজিস্টারটা খুবই ভাইটাল, এটা মানে সবসময় এক দুদিন ছাড়া খোলাই উচিত, তবে বোঝা যায় কোনো বাড়িতে যেতে হবে। আরও একটা জিনিস, শুধু গর্ভবতী ছাড়া, গর্ভবতীর বাড়িতে তো আমাদের ভিজিট নয়, আরও তো অনেক বাড়িতেই ভিজিট করতে হয়। হঠাৎ দেখা গেল একটা গর্ভবতী বাড়িতে যাব বলে ঠিক করলাম বা প্রসূতির বাড়িতে, কিন্তু যাওয়া হয়ে উঠলো না, অন্য একটা জায়গায় কোনো হঠাৎ বিপদ হলে সেখানে আমাদের চলে যেতে হয়। তো এই ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।